দিন কায়েমের জন্যে করে আরামকে হারাম, জানমালের কুরবানি দিয়ে করছে যে সংগ্রাম।
যাও যাও আফান, এই আফান যাও, ওই ছেলের কাছ থেকে নাও গা, যাও।
জেনে বুঝে গাইল যারা নূর নবীজির নাম, জানমালের কুরবানি দিয়ে করছে যে সংগ্রাম।
ওই আফান, এই শোনো, ওই ছেলের থেকে নাও, যাও যাও যাও, ওইখানে যাও, ওইখানে যাও, ওই ছেলেটার কাছে যাও,
তারা পিছ পায় না বিপদ এলে সামনে গিয়ে, তারা বুক পেতে দেয় সাহস ভরে সব ঝুঁকি নিয়ে। তারা পিছ পায় না বিপদ এলে সামনে গিয়ে, তারা বুক পেতে দেয় সাহস ভরে সব ঝুঁকি নিয়ে। রক্ত দিয়ে নাম লিখে যায় নিত্য বিরাম, জানমালের কুরবানি দিয়ে করছে যে সংগ্রাম। জেনে বুঝে গাইল যারা নূর নবীজির নাম, জানমালের কুরবানি দিয়ে করছে যে সংগ্রাম।
যাও
জানমালের কুরবানি দিয়ে করছে যে সংগ্রাম, জানমালের কুরবানি দিয়ে করছে যে সংগ্রাম।
যাও
আসসালামু আলাইকুম।
আফান।
আসসালামু আলাইকুম, আমার নাম সামিহা মুতাহারা।
হ্যাঁ হ্যাঁ, ওই জুতা খুলে গাইতে হবে।
আবৃত্তি করছি সৎপাত্র, লিখেছেন সুকুমার রায়।
আফান, এই আফান, ওই আপুটার পাশে গিয়ে দাঁড়াও, ওই আপুর পাশে গিয়ে দাঁড়াও, যাও।
শুনতে পেলুম পোস্তা গিয়ে তোমার নাকি মেয়ের বিয়ে, গঙ্গারামকে পাত্র পেলে।
হ্যাঁ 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 হ্যাঁ, যাও
জানতে চাও সে কেমন ছেলে?
যাও, দাঁড়াও। এই আফান যারা, ওই পাশে, ওই মেয়েটার কাছে দাও, ওই পাশে, হ্যাঁ ওই পাশে ফাঁকা জায়গা।
মন্দ নয় সে পাত্র ভালো, রং যদিও বেজায় কালো, তার উপরে মুখের গঠন অনেকটা ঠিক প্যাঁচার মতন। বিদ্ধে বুদ্ধি বলছি মশাই, ধন্যি ছেলের অধ্যবসায় 19টি বার ম্যাট্রিতে এসে ঘায়েল হয়ে থামল শেষে। বিষয় আশয় ওরে বেজায়, কষ্টে সৃষ্টে দিন চলে যায়।
যারা আপু।
মানুষ তো নয় ভাইগুলো তার, একটা পাগল একটা গোয়াল, একটা তার তৈরি ছেলে যার উপরে নোট গেছেন জেলে। কনিষ্ঠবি তবলা বাজায়, চারটা দলে 5 টাকা পায়। গঙ্গারাম তো কেবল ভোগে পিলের জলে আর পান্দ রোগে, কিন্তু তার উচ্চ ঘর বংশরাজের বংশ হয়। শ্যামলাহিলি বনগ্রামে কি জানি হয় গঙ্গারামে। যা।